মুসলিম শরীফে 591 নম্বরে এমন একটি ইস্তেগফার আছে যে ইস্তেগফার জীবনে একবার আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আমি আবারও বলতেছি, মুসলিম শরীফের এমন একটি ইস্তেগফার আছে যে ইস্তেগফারের উপর আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত প্রকার শিরিক গুনাহ ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলিম শরীফে এমন একটি ইস্তেগফার আছে যে ইস্তেগফার জীবনে একবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক গুনাহ ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার গুনাহ থেকে আমাকে আপনাকে মাফ করে দিবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।